Hi everyone, welcome back to my mini blog. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক welcome. তো আজকে কোনো ডেলি ব্লগ না, আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো একটা রেসিপি, বড়ি দিয়ে লাউ চিংড়ির রেসিপি। সবাই জানো আমরা কেমন বানাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতেই পাচ্ছ লাউগুলো কুচি কুচি করে কাটা হচ্ছে, আর এই সবকটা লাউ কাটা হবে। সবাই তো জানো লাউ মানে কড়াইতে দিলে একদম অল্প হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ তেল গরম করতে বসানো হয়ে গেছে। আজকে আমরা রান্না করছি কাঠের উনুনে। তারপর চিংড়ি মাছগুলো হালকা হালকা করে ভেজে নেওয়া হচ্ছে।
দিলে আমার রাখার অসুবিধা তো এখানে এই সর্ষে বাটা দিয়ে করে দেবো।
তারপর দেওয়া হচ্ছে তার মধ্যে কিছুটা পরিমাণ নুন আর কিছুটা পরিমাণ হলুদ। হাতটা ধরেন না, ভাগ নিবেন না। তারপর দেওয়া হচ্ছে পরিমাণ মতো একটুখানি তেল, আমাদের একটু তেল কম হয়ে গেছিলো সেজন্য। আর তারপর ভেজে নেওয়া হচ্ছে বড়িগুলো, দেখতেই পাচ্ছ।
আজকে যা রান্না করবো তাই দিয়ে ভাত খাবি। দিচ্ছি দাঁড়া।
তারপর ওর মধ্যে জিরে আর তেজপাতা দিয়ে তেলের মধ্যে লাউটাকে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। প্রতিদিন ডেলি ব্লগ দিয়ে দিয়ে একঘেয়েমি হয়।
কেন পুড়ে গেল এখানটায়।
পর পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ওই লাউয়ের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিতে, যে যেমন ঝাল খাবে তেমনভাবে লঙ্কা দিতে পারো। আমরা যেটুকু পরিমাণ খাই সেই পরিমাণে দিয়েছি। তারপর আদাটা গ্রেট করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা আদাটা গ্রেট করেই দিই লাউতে। তারপরে এবার তরকারির স্বাদের মতো একটু নুন দিয়ে দেবে, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবে, যা যা মশলা ইউজ করবে সেগুলো একটুখানি দিয়ে দেবে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর ভালো করে আবার নাড়াচাড়া করবে। দেখছো এখনও লাউটা ভালো করে মজেনি, দেখতেই পাচ্ছ।
তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। নাড়াচাড়া করার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই দেখতেই পাচ্ছ এইরকম একটা দেখতে হবে। এখনও কিন্তু হয়নি, এখনও মজবে একদম, মানে অল্প অল্প হয়ে যাবে। আর বড়িগুলো দেখতে পাচ্ছ ভেঙে ভেঙে দিচ্ছে যাতে পুরো লাউয়ের সাথে মিক্সড হয়ে যায়। তারপর নামিয়ে নেওয়ার আগে স্বাদ মতো চিনি আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি লাউ চিংড়ি বড়ি দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার মতো করে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করো। বাই।